এক গাছ হাজার ভাষা! পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান গাছটি অ্যাকাসিয়া। আপনি জানেন কি এক ধরনের গাছ আছে যা অন্য গাছকে বিপদের বার্তা পাঠাতে পারে? হ্যাঁ, আফ্রিকার সাহেল অঞ্চলে জন্মানো অ্যাকাসিয়া গাছ বিপদের সময় আশেপাশের গাছগুলোর সঙ্গে যোগাযোগ করে। যখন কোনো হরিণ বা জিরাফ এই গাছের পাতা খেতে আসে, তখন গাছটি নিজের পাতা তেতো করে ফেলে এবং বাতাসে নির্গত করে ইথাইলিন গ্যাস। ফলাফল, পাশের গাছগুলো আগেই তাদের পাতায় বিষাক্ত পদার্থ তৈরি করে ফেলে। এই গ্যাস আশেপাশের গাছগুলোকে সতর্ক করে দেয়, সাবধান, শত্রু আসছে। এটাকে বিজ্ঞানীরা বলেন Plant Communication। এমনকি কিছু গবেষক বলেন গাছের নিজেদের স্মৃতি থাকে, তারা অনুভব করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং এমনকি কিছুটা সময় ধরে শিখতেও পারে। প্রশ্ন ওঠে, তবে কি গাছেরা একে অপরকে ভাষাহীন ভাষায় কথা বলে? আর যদি তাই হয়, তবে আমরা কি গাছ কাটার আগে তাদের কান্না শুনতে পারছি না?